Good morning Sonai, good morning everyone বলে দাও তো, বলে দাও গুড মর্নিং এভরিওয়ান। Sonai, চলো আমরা বাইরে দেখি যাই, চলো গুড মর্নিং সবাইকে বলে দাও। Sonai, ও Sonai, good morning. বাইরে বর্ষা হচ্ছে Sonai, এটা ফার্স্ট বর্ষা। এই যে বৃষ্টি পড়ছে, এই যে চারিদিকে বৃষ্টি পড়ছে। এখন বাজে সকাল 7:30 মতো। এদিকে তাকাও, এদিকে তাকাও Sonai, কি করছো তুমি? হ্যাঁ, বলে আমরা ঘুম থেকে উঠে গেছি। Sonai, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এটা আমার Sonai, আমার Sonai য়ের ঘাড় কিন্তু মোটামুটি একটু শক্ত হয়েছে। আর কালকে ওর 2 মান্থ কমপ্লিট হলো। তো এই হচ্ছে ব্যাপার। বর্ষাতে তো সোনার কোনো কাঁথা বা কিছুই শোকায়নি। এই যে জামা কাপড় Sonai য়ের, এই যে জামা, ছোট ছোট প্যান্ট, এগুলো কিচ্ছু শোকায়নি, কারণ যেহেতু বর্ষা চলছে বাইরে। Sonai য়ের এটা ফার্স্ট বৃষ্টি দেখা, ফার্স্ট বর্ষা দেখা, তাই তো Sonai? কারণ আগে কদিন বৃষ্টি হয়েছিল, ওকে বার করিনি, তো আজকে ভাবলাম ওকে একটু বৃষ্টি দেখাই। আর এই যে Sonai ঘুম থেকে উঠেও গেছে। কি করছো তুমি? জামাটা Sonai এখন ঘুম থেকে ওঠার পর Sonai আর আমার এরকম সময় কাটে, মানে ওকে আদর করব, ওকে ঘুম পাড়াবো, ওকে খাওয়াবো, এই সমস্ত করে ওকে গান শুনিয়ে শুনিয়ে ঘোরাতে হয়, গান শুনিয়ে শুনিয়ে ওকে ঘুম পাড়াতে হয়। তো ও তো একটুও ঘুমায়নি, দেখতেই পাচ্ছ গোল গোল করে তাকাচ্ছে, ঠিক আছে। তো ওর বর্ষাকাল মানেই মানে এখন ওর সাথে এরকমই করি আমি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আদর করি, ওর সাথে সময় কাটাই।
তোর মা নাহলে তোকে ভিডিও করে করে ব্যতিব্যস্ত করে দেবে।
Sonai, দাঁড়া দাঁড়া খুলো না। Sonai,
ওদিকটা সরো, ওদিকটা টানা দাও, খোলো ওটা, খোলো ওটা।
আমার সন্টুটা, আমার Sonai এদিকে তাকাও। Sonai, Sonai য়ের জামা চেঞ্জ হয়ে গেছে। Sonai এখন পাপার আদর খাচ্ছে, তাই তো Sonai? ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি। এদিকটা, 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 এদিকটা দেখি, এদিকটা দেখি, এদিকটা দেখি। যা, কারেন্ট অফ।
তো চা খাওয়া হয়ে গেছে। আর ব্যাকগ্রাউন্ড দেখে কিছু মনে করো না, কারণ বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, ব্যাকগ্রাউন্ড তো এরকমই থাকবে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে এরকম তো হবেই আর কি। আর একদম শুকাচ্ছে না কিছু জামা কাপড়, সারাদিন বৃষ্টি হচ্ছে, বেশ কিছুদিন ধরে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর Sonai ঘুমিয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, দুজন মিলে চা খেলাম। আর আজকে যেহেতু ওয়েদারটা বেশ ঠান্ডা, তাই Sonaiকে এখন নিচে নিয়ে যাইনি, তো দেখি দুপুরের দিকে নিয়ে যাব। তো আজকে আমাদের মেনুতে আছে কি সেটা নিচে না গেলে তো আমি বলতে পারবো না। তো চলো এখন নিচে যাই, Sonai এখন ঘুমোচ্ছে থাক, আর ওর পাপা আছে, তো চলো এখন নিচে যাই। আর এই যে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখন কাজ করতেও আসেনি, দেখো এখনো কাজ করার দিদিও আসেনি। বৃষ্টি পড়ছে, এখনো কাজের দিদিও আসেনি আর কি, বাসন টাসন বাইরেই পড়ে আছে। আর মাসি এসছে, মানে Sonaiয়ের যে কাঁথা টাথা কেচে দেয় ওইগুলো করে আর কি, সমস্ত কিছু হেল্প করে। তো ওই মাসি চলে এসছে, কিন্তু এখনও বাড়ির কাছে যে থাকে সেই আসতে পারেনি। যাই হোক, কিছু করার নেই, বর্ষাকাল এখন তো এরকম যদি রোজ বর্ষা হয়, রোজ না এলে তো খুবই মুশকিল, কারণ বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই না? তো দেখা যাক কি হয়। আর মাধবীলতার গাছটা কত সুন্দর দেখতে লাগছে, দেখো এই যে খুব সুন্দর লাগছে গাছটা, তাই না বলো? আর এই দেখো কত বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি এরকম বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি দেখতে বেশ ভালো লাগে, বাট বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা খুব একটা ভালো লাগে না। আর এই বৃষ্টি ওয়েদারে খিচুড়ি হলে তো আর কথাই নেই। জানি না আজকে আমাদের মেনুতে কি আছে না আছে, তো চলো এখন একটু নিচে যাই, দেখি মেনুতে কি কি আছে। আর তোমরা ব্যাকগ্রাউন্ডটা প্লিজ একটু ইগনোর করো, আর আমাকে দেখেও কেমন লাগছে, কারণ সারা রাত জাগতে হয়, কারণ Sonai রাতে ঘুমায় না, একদমই ঘুমায় না Sonai রাতে। আর সারা রাত জেগে জেগে যেহেতু থাকি, তো চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো, এখন তো এরকম একটু হবেই। তো ঠিক আছে, সেটা ওভারকাম করতে হবে। এখন মুড়ি, আলু চচ্চড়ি আর নিমকি, এটাই আজকে সকালে খেয়ে নেবো ব্রেকফাস্টে।
এখন Sonaiয়ের নেল কাট করে দেবো। আর আমি উইকে দুবার করে Sonaiয়ের নেল কাট করে দিই, কারণ ওর নেলটা ভীষণ তাড়াতাড়ি বেড়ে যায়। আর নেল বেড়ে যাওয়ার সাথে সাথে ওর নখে মানে ময়লা যাতে না আসে সেই কারণে আমি উইকে দুবার করে ওর নেল কাট করে দিই, আর টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই, কারণ হাতটা মুখে অনেক সময় দেয় তো বাচ্চারা, তো তোমরাও কিন্তু উইকে দুবার করে নেল কাট করে দেবে। আর ওর একটু নেল বড় হয়ে গেলে না ও মুখের আঁচড়ে টাচড়ে ফেলে, তো একটা জায়গায় তো আঁচড়েও ফেলেছিল মানে নাকের কাছে, তো সেখানটায় একটা স্পট হয়ে গেছে, তো ওটা উঠে যাবে। তাও আমি উইকে দুবার করে ওকে নেল কাট করে দিই, আর ভালো করে টিস্যু দিয়ে হাতটা পরিষ্কারও করে দিই।
আর আমি যেটা দিয়ে নেল কাট করি সেটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিলাম। তো এটা ভীষণই ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। এটা 1 বছর পর্যন্ত তুমি নেল কাট করে দিতে পারবে। তারপর তো Sonai স্নান করে নিল।
কয় Sonai নতুন জামা পরেছে, হাতাগুলো গুটিয়ে দাও, জামা বড় হয়েছে। আচ্ছা ল্যাঙ্গটটা পরে নাও, ল্যাঙ্গটটা পরিয়ে দাও, ল্যাঙ্গটটা পরিয়ে দাও সোনাইকে।
ওটার চেয়ে এটা ভালো।
এই যে আমার Sonai সানু সানু হয়ে গেছে, সানু সানু করে নিয়েছে, আবার ঘুমও পেয়ে গেছে। এই যে ও দিদি ভাই ওকে স্নান করিয়ে দিয়েছে, এই যে সাজুগুজু করে দিল। হ্যাঁ এই দেখো আমার Sonai সাজুগুজু করে নিয়েছে, তো ঘুমিয়ে গেছে Sonai.
তো তোমরা হয়তো ভাবতে পারো সোনাইকে কেন আমরা ফুল স্লিভ পরাচ্ছি, কারণ আজকের ওয়েদারটা ভীষণ বাজে, ভীষণ ঠান্ডা, আমাদেরই ঠান্ডা লাগছে আর খুবই বাজে ওয়েদার।
চলো স্নান করা হয়ে গিয়েছে।
তো রোজ তো ওকে স্নান করিয়েই দিই, এটা ডাক্তারই বলেছে যে যাই ওয়েদার হোক না কেন বাচ্চাদের স্নান করিয়ে দেবে। তো স্নান করিয়ে দিই, তার জন্য ফুল স্লিভ পরানো হয়েছে। আর এসিতে থাকলেও আমি ফুল স্লিভ পরিয়ে রাখি, রাত্রেবেলা আমি কিন্তু ফুল স্লিভ পরিয়েই ওকে ঘুম পাড়াই, আর ও রাতে ফুল স্লিভই পরে যেহেতু এসিতে থাকে।
তো আমার স্নান ধান হয়ে গেছে, আর Sonai দেখতেই পেলে ও ঘরে ঘুমাচ্ছে, ওর পাপা আছে। আর সোনাইয়ের পাশে আমি তোয়ালের রোল করে দিয়েছি, তার কারণ হচ্ছে ও যে এই যে পাশ বালিশগুলো হয় না, ও এগুলো নিতে চায় না, মানে এগুলো বেশ বড় তো, আর ওর বড় বলে এখন তো খুবই ছোট, সেই জন্য এগুলো ঠিকঠাক হচ্ছে না। তো এগুলো একটু পরে একটু বড় হলে এগুলো ইউজ করতে পারবে। তো পাশ বালিশ ওর আছে। তোয়ালেগুলো দেখতে কেমন লাগছে, মানে দেখতে কেমন লাগছে তোমাদের মনে হতে পারে, কিন্তু ও এগুলো না নিতে চায় না। পাশ বালিশ ওর আছে। আর ওর মামার বাড়ি থেকে ওকে কি কি পাঠিয়েছে চলো দেখাই। ওর পাপা যেহেতু জামাই ষষ্ঠীতে গিয়েছিল, আমি তো যাইনি যেহেতু সোনা অনেক ছোট সেই কারণেই। আর তো ওর পাপাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। চলো দেখাই সোনাইয়ের জন্য ওর মামার বাড়ি থেকে কী কী দিয়েছে, চলো দেখাচ্ছি। এই দেখো, এই যে সোনাইয়ের এটা বালিশ, মাথার বালিশ, এই যে পাশ বালিশ, এই দুটো, আর এটা হচ্ছে তোষক। অনেক বড় যেহেতু, অনেক বড়, সেই কারণে সোনা এগুলো ইউজ করবে একটু বড় হয়ে গেলে, যখন ও 2-3 বছর হয়ে যাবে না তখন ও এগুলো ইউজ করতে পারবে, কারণ ভীষণ বড় সেই কারণে। তো এটা এখনও আর কি এখানে রাখা আছে, এটা তুলতে হবে, এই হচ্ছে ব্যাপার। আজকে আমি আর Sonai পুরো ম্যাচিং ম্যাচিং, এই যে আমিও লাল পরেছি, আমার সোনাইও লাল পরেছে, আজকে ম্যাচিং ম্যাচিং। তো ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খেতে যাব। এই যে সোনাইও আজকে লাল পরেছে, সোনাইয়ের মাও আজকে লাল পরেছে। সোনাইকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খেতে যাবো, তাই তো? তাই তো Sonai? ও একটু ঘুম ঘুম পেয়েছে, ওই দেখো দেখো খাবে, ঠিক আছে, আগে খাইয়ে দিই। এই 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 তো এতক্ষণ পর একটু রোদের দেখা মিলেছে, আমার খাওয়া হয়ে গেছে। আজকে মানে বৃষ্টি হয়েছিল বলে মনি খিচুড়ি করেছিল, আর মাছ ভাজা, পটল ভাজা আর শাক করেছিল, কুমড়ো শাক। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি ওপরেই খেলাম। আর Sonai নিচেই আছে, ছোট দিদির কাছে মানে কাকুমণির কাছে আছে। আর নিচেই সবাইও খাওয়া হয়ে গেছে। আর আজকে একটু রোদের দেখা মিললো, এই মাত্র একটু রোদ বেরিয়েছে। ওর জামা কাপড়গুলো ছাদে মাসি দিয়ে এসেছে। আর ওই যে আওয়াজ পাচ্ছ নিচ থেকে, ঠিক আছে, কাকুমণি আর কি ওকে ভোলাচ্ছে, আদর করছে। তো আমি একটু পরে আবার যাব, ওকে খাইয়ে দেবো, মানে ওকে খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। তো এখন একটু আমি রেস্ট নিয়ে নেবো। রেস্ট বলতে একটু ফোনের এডিটিংয়ের কাজ আছে, সেটাই করব। আর রাত জেগে জেগে আমার অবস্থা বুঝতেই পারছো একদম খারাপ। যাই হোক, আমাকে একটু ইগনোর করো, এখন তো এরকমই হবে, যাই হোক।